আগামী দিন যখন ভোট দেবেন, যেভাবে ঝাড়গ্রামকে বঞ্চিত করেছে কেন্দ্রের সরকার, তার বিরুদ্ধে সরব হয়ে দু নম্বর বোতাম টিপে রায় দেবেন। আমি বলেছিলাম বিজেপি এই খেলা শুরু করেছে আর খেলাটা শেষ করব আমরা। এই ভোট শুধুমাত্র বিজেপিকে পরাজিত করার ভোট নয়। দশ বছর আগে যারা আচ্ছে দিনের নামে বাংলার দশ কোটি মানুষকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, শোষিত করে রেখেছিল, তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট, প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট।